সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে সারিবদ্ধভাবে দুপাশে কিন্তু গরুতে ভরপুর। এপাশে কিন্তু একটি গরুর ট্রিটমেন্ট চলছে দেখছি,
না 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 ভাই, বোট আসে না, দেখি বোট বোট ছিল, বোট বোট এখন আসে নাই। না না, বোট বোট আসে না, ওইটা ড্রাইভার চিল্লাচিল্লি করতেছে,
আর আমরা দেখছি এ পাশেও কিন্তু বেশ কিছু গরু রয়েছে।
ওই যেটা আনছে আর কি। আমি
আমরা একটু কথা বলে নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি
টার্গেট কি ফিল আপ হয়ে গেছে আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তাদের ফিল আপ হয়েছে একত্রিশটা কিনছি।
কতগুলা কিনলেন? একত্রিশটা।
যদি গাড়িতে আর একটু জায়গা থাকে আর দু একটা নেব।
আর একটু জায়গা থাকলে আরও দুই একটা নেবেন।
জি
আচ্ছা, এই যে আমরা দেখলাম যে গরুটা ট্রিটমেন্ট করলেন, এটা কি কি দিলেন?
না, এটা অন্য, এটা হইলো ব্যথানাশক।
হ্যাঁ
যখন তাকে এখান থেকে সে লং জার্নি করবে, এখান থেকে যদি ব্যথানাশকটা একটু দিয়ে নিই, তখন তার কিন্তু সে ওই ব্যথাটা কিন্তু একটু ধরে রাখবে, মানে ব্যথাটা কম অনুভব হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যথানাশক দিলেন।
হ্যাঁ, ব্যথানাশক দিছি আর একটু এনজেসটা দিছি, এই এই কারণে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা গরু কিনলে মোটামুটি যেখানে কিনেন ওখান থেকে ট্রিটমেন্ট দিয়ে নিয়ে যান,
হ্যাঁ আমি হ্যাঁ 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 নেওয়ার সময় আমি ব্যথানাশকটা দিয়ে দিই।
তবে
ব্যথা দিয়ে নিয়ে যান।
এটা আমি
মুদিখানা এসে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিভিএম এর সাথে আলাপ করি, এই পরামর্শটা নিই।
রনি ভাই ইসলাম ভালো আছেন?
আসসালাম আছি আলহামদুলিল্লাহ।
তাহলে টোটাল যাবে ভাইয়ের একত্রিশটা।
জি জি,
আচ্ছা, এগুলো কি সিস্টেমে দিয়েছেন?
এটা লাইভ ওয়েট সব
প্রত্যেকটা বডি ওয়েট? আচ্ছা, প্রত্যেকটা বডি ওয়েট।
তোমার দিচ্ছেন নাকি?
আচ্ছা, এই যে যেটা দেখলাম যে গরুটা ট্রিটমেন্ট দেওয়া হলো, এটা একেবারে ছোট সাইজের গরু। এগুলো কুরবানিতে প্রস্তুত হবে ভাই?
হবে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, আপনারা কি টার্গেট করে নিয়েছিলেন? মানে সবই কুরবানিতে সেল দেবেন?
হ্যাঁ, কুরবানি।
হ্যাঁ, কোরবানি, সব কোরবানি
আপনাদের কি অ্যাডভান্স কাস্টমার আছে নাকি কুরবানির আগে আগে সেল হয়?
আছে আছে আমাদের অ্যাডভান্স, আমাদের কাস্টমার আছে, এখন চাহিদা থাকে, কারো দেড়শো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি, পাঁচশো কেজি, দুইটা তিনটা চারটে এরকম চাহিদা থাকে, ওই হিসেবে আমরা হ্যাঁ পিছনে
চাহিদা থাকে। হ্যাঁ হ্যাঁ, ও ওই সিস্টেমে কিনলেন। আচ্ছা আচ্ছা, এটা কি সব থেকে ছোট আজকে নাকি এর থেকেও ছোট আছে?
এটার থেকে না, এটার থেকে ছোট নাই,
এই যে এটা থেকে এটা ছোট,
এটা থেকে ওটা ছোট।
ওই একটা আছে একটু ছোট আছে, এই যে যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই গরুটা বডি ওয়েট কত হয়েছে ভাই রনি ভাই?
একশো পাঁচ কেজি,
একশো পাঁচ।
আজকে যদি গাড়ি বলতো না ভাই, ঠিক আছে, যে এখন থেকে
পার কেজি কত হয়েছে?
চারশো বিশ।
সকাল ছটা সাড়ে আটটার মতো গাড়ি আসতেছে।
চারশো বিশ। একশো পাঁচ, চারশো বিশ। তাহলে রেট কত পড়তেছে এটা?
আমি তো বারো মাসে এখানে আসি না ভাই, আমি গাড়ি আনছি কারণ ভুল হয়েছে আমার, আর কিছু না।
ধরেন একশো কেজি ধরেন বিয়াল্লিশ, আর পাঁচ কেজি
হ্যাঁ,
আমি কারণে তো রাজি না, কারণ রাস্তায় আমার গাড়ির সাথে ড্রাইভারের
ধরেন দুই হাজার,
আচ্ছা আচ্ছা,
সাথে বাচ্চা না।
চল্লিশ চুয়াল্লিশ হাজার মতো পড়ছে।
চুয়াল্লিশের মতো রেট পড়েছে বডি ওয়েট হিসাবে, একশো পাঁচ কেজি।
আমি আটটার সময় নটার সময়
আচ্ছা, এটা কুরবানি হতে হতে কি মানে দাঁতে আসবে
দাঁতে আসার সম্ভাবনা আছে, শিং মাথা ভালো আছে তো।
সম্ভাবনা আছে, তবে না হলেও শিং মাথা আছে। এগুলো চলে যাবে আপনাদের ওখানে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, যাবে।
আচ্ছা, তার পাশেরটাও ট্রিটমেন্ট দেওয়া হবে, দেখি আমরা। এখানে কিন্তু ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে।
মাইন।
তাহলে এভাবে প্রত্যেকটাকে ট্রিটমেন্ট দিয়ে তারপর গাড়িতে তুলবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে গাড়িতে।
আচ্ছা, এ গরুটা ওজন কেমন হয়েছে? এটা এটা
এটা তিরিশ কেজি হবে।
একশো তিরিশ কেজির মতো।
হুম,
আচ্ছা, তাহলে সবই হচ্ছে চারশো বিশ টাকা পার কেজি।
জি জি।
মানে কোনো রিকোয়ারমেন্ট ছিল নাকি যে এই এত কেজি থেকে এত কেজি হইতে হবে?
রিকোয়ারমেন্ট ছিল নব্বই কেজি থেকে আপনার একশো ষাট সত্তরের মধ্যে আর কি।
নব্বই থেকে একশো ষাট সত্তর, মানে নব্বই কেজি পর্যন্ত আর সর্বোচ্চ একশো ষাট সত্তর।
জি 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 জি।
এর মধ্যে হচ্ছে তিনশো কত করে কেজি বললেন? ও, চারশো বিশ টাকা পার কেজি।
চারশো বিশ। জি।
আচ্ছা, তার পাশে আমরা দেখি একটু গরুগুলো সবগুলো দেখতে চাই।
এটা হলো একশো চৌষট্টি কেজি হয়েছে।
একশো কত?
চৌষট্টি।
চৌষট্টি কেজি, একশো চৌষট্টি কেজি বডি ওয়েট হয়েছে এইটা। দেখি, এটাও কিন্তু ট্রিটমেন্ট চলছে।
এটা
ভাই কি নিজেও কি মানে পশু চিকিৎসক নাকি?
না, খাবারে
হ্যাঁ, খামারে থাকতে থাকতে শিখে গেছেন।
সব করতে হবে।
আচ্ছা আচ্ছা, তার পাশে এটা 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 কতটুকু হয়েছে?
এটা এটা একশো তিরিশ কেজি।
এটা একশো তিরিশ কেজি।
জি জি।
আচ্ছা, তার পাশেরটা এটা একশো আশি কেজি।
এটা একশো আশি কেজি। জি,
বাকি চারশো বিশ টাকা করে গুণ করলেই কোনটা কত টাকা রেট পড়ছে দর্শকরা বের করে নিতে পারবে।
বুঝতে পারবো। জি জি।
আর কোনটা, কোন পাশেরটা?
এগুলো তো সব হয়।
এগুলো সবগুলোই?
হ্যাঁ, এটা এটা আর এই যে নিচেরগুলো ওই হুজুর ভাইয়ের আর কি।
হ্যাঁ, ও এখানে দুইজনে গরু আছে, এটা দুইটা খামারে যাবে।
যে ওখানে সতেরোটা যাবে আর কি, নারায়ণগঞ্জ সিক্স ফার্মার।
আর এগুলো যাবে কোথায়?
এটা এটা যাবে এখান থেকে, এটা যাবে নোয়াখালী।
সুবর্ণকর, সুবর্ণকর।
নোয়াখালী সুবর্ণচর আপনাদের।
হ্যাঁ।
আর এগুলো যাবে নারায়ণগঞ্জ।
হ্যাঁ, এখান থেকে ইন্স্যুরেন্স সব আর কি, ষোলো সতেরোটা।
এখান থেকে এগুলো, এগুলো কি রিকোয়ারমেন্ট ছিল?
ওগুলো লাল রিকোয়ারমেন্ট ছিল।
রিকোয়ারমেন্ট ছিল লাল হইতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কয়টা ভাইয়ের কয়টা?
ভাইয়ের সতেরোটা।
সতেরোটা। আচ্ছা, সতেরোটা ভাইয়ের। আচ্ছা, এগুলো বডি ওয়েট কেমন হয়েছে, কোনটা কত হয়েছে একটু যদি বলতেন।
এদিকে আসুন, এদিকে। ওই আছে।
এগুলো হয়, আর ভিতরে এ পাশেও আছে।
জি জি জি, ভিতরে এখানে আছে, ওখানেও আছে,
আচ্ছা, এখানে টোটাল কয়জনের গরু আছে?
আছে দুই তিন জনের জোড়া আছে।
দুই তিনের জন্য, দুই তিন জনের জন্য গরু আছে এখানে। আচ্ছা, আমরা এখানে দু একটা গরু একটু ওজনটা নেই। এই গরুটা যেমন দেখছি,
এটা গুলো নাই, এটা গুলো নাই, এইগুলো গরু ওজন দেওয়া যাবে।
হ্যাঁ
এই যে আপনার ওই যে ওখানে এখানে ধরেন এটা একশো দশ কেজি আছে।
এটা একশো দশ কেজি, এটা একশো কেজি,
হ্যাঁ, এটা একশো কেজি আছে। এটা আপনার একশো একশো পঁচপান্ন কেজি, একশো একাশি কেজি,
একশো পঞ্চান্ন কেজি, এটা একশো একাশি কেজি,
এটা একশো পঁচিশ কেজি।
এটা একশো পঁচিশ।
জি জি জি।
আর এই এই পাশে দেখছি আমরা কিছু একেবারে হাসা,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো না ওজন করে নিছে,
এগুলো কি ভুট্টি? ভুট্টি
ভুট্টি আসা এগুলো ওজন করে নিছে। এই যে এই তিনটা বকনা তিনশো ষাট টাকা বডি ওয়েট।
তিনশো ষাট টাকা বডি ওয়েট এ তিনটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিনটা তিনশো ষাট টাকা বডি ওয়েট। আর এগুলো ভুট্টিগুলো সাড়ে চারশো টাকা বডি ওয়েট।
হ্যাঁ, এগুলো সাড়ে চারশো করে।
ওই যে সাদাটা কালাটা, এই যে কালা সাদা আর এই লাল সাদটা, বুঝছেন, চারশো ষাট টাকা বডি ওয়েট ভুট্টি এই তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর তিনটা বকনা তিনশো ষাট টাকা ভুট্টি, এগুলো ধরেন ষাট কেজি হয়েছে, আশি কেজি হয়েছে, নব্বই কেজি হয়েছে, সবই এই পঁয়ষট্টি ষাট কেজির মতো হয়েছে।
ওটা ওটা কয় কেজি হয়েছে? পঁয়ষট্টি ষাট।
জি জি জি।
আচ্ছা, আর এই এগুলো এই ভুট্টিগুলো কত করে কেজি বললেন?
এটা এই যে একশো পনেরো কেজির মতো হয়েছে আর কি।
একশো পনেরো কেজির মতো।
একশো পনেরো কেজি হয়েছে, ষাট কেজি হয়েছে, পঁয়ষট্টি কেজি হয়েছে।
আচ্ছা আচ্ছা। তার পাশে এগুলো এগুলো কোথায় যাবে?
এটা একশো ছেষট্টি কেজি হয়েছে, এটা একশো পঁয়তাল্লিশ কেজি হয়েছে, পঁয়তাল্লিশ।
একশো একশো ছেষট্টি, একশো পঁয়তাল্লিশ।
এই যে আশা গাই আছে, বুঝছেন,
হ্যাঁ,
এটা আপনার একশো একত্রিশ কেজি,
আচ্ছা, এটা এই যে যেটা ইয়া দিলেন গাভী, এটাও কি বডি ওয়েটে?
এটা তিনশো বিশ, এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি জি জি।
আর এটা এই এই শার্টটা চারশো বিশ,
চারশো বিশ টাকা, এটা চারশো বিশ টাকা।
এটা চারশো বিশ।
জি
সবগুলোই চলে যাবে আজকে, মোটামুটি সবগুলোই চলে যাবে।
জি, মোটামুটি সবগুলোই যাবে। জি জি।
আর আর কোথায় আমরা বাকিগুলো দেখি, বাইরে দেখি।
বাকিগুলো নিয়ে যেখানে আছে তিন চারটা আছে,
এখানেও আছে তিন থেকে চারটা।
চারটে আছে।
এগুলো বডি ওয়েট কত করে পার পার কেজি?
এগুলো সব চারশো বিশ টাকা।
এগুলো চারশো বিশ।
জি জি জি। এটা দুশো সাতাইশ কেজি, দুশো সতেরো কেজি, এটা দুশো সাতাইশ।
এটা দুশো সতেরো কেজি, ওপাশেটা দুশো সাতাশ, এটা দুশো দুই,
জি, এটা দুশো দুই, এটা একশো পঁয়ষট্টি।
এটা একশো পঁয়ষট্টি কেজি।
জি জি জি।
আর বাকিগুলো আছে বাইরে।
এই যে এটা একশো পনেরো কেজি, এটা
এটা একশো পনেরো,
এটা একশো, এটা একশো বিশ,
এটা একশো বিশ,
এটা একশো পঞ্চাশ,
এটা একশো পঞ্চাশ,
ওইটা একশো পঞ্চাশ, এটা সাতানব্বই।
ওটা একশো পঞ্চাশ, তার পাশে সাতানব্বই।
জি জি
তাহলে সর্বনিম্ন সাতানব্বই দেখলাম।
জি জি জি।
সর্বোচ্চ কত কেজির?
এবার দুশো দশ পনেরো কেজি, দুশো সাতাইশ, দুশো সাতাইশ কেজি আর কি।
দুশো দশ পনেরো। আচ্ছা, এখন যদি কেউ বডি ওয়েটে নিতে চায় তাহলে কি সিস্টেমে?
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
সেটা সর্বনিম্ন কত কেজি থেকে কত কেজি হবে?
ওই ঘরেগুলো দেখান,
এগুলো না ওই ঘরে।
ওই ঘরটা বাকি রাখবেন কেন?
ও না না না, আরো
এটা দেখা যায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় ওগুলো?
আরো আছে তো মনে পাশে, যেটা বলতেছে আর কি, ওই ওই পাশে আছে আর কি।
ওগুলো দেখি আমরা। হুম। আচ্ছা, আমাদের এখন বলেন, যদি এই সিস্টেমে যদি বডি ওয়েটে কেউ নিতে চায় তাহলে কোন গরুটা কত টাকা করে পার কেজি পড়বে?
জি জি, মানে এই ছোটো গরুটা একটু বেশি রেট পড়ে বুঝছেন, এটা আমার চারশো তিরিশ টাকা চল্লিশ টাকা রেট পড়ে, ছোটো না।
হ্যাঁ, চারশো তিরিশ চল্লিশ।
হ্যাঁ, কারণ এটা তো কিনতে গেলে এমনি আটচল্লিশ পঞ্চাশ কিনতে হয়, বুঝলেন নাই?
হ্যাঁ। আচ্ছা, কেউ যদি এই গরুটার মাংসের হিসাবটা করে যে গরুটা লাইফ ওয়েট একশো কেজি হলো তো মাংস কত কেজি আসবে?
এটা পঁয়তাল্লিশ কেজি মাংস হবে, একশো কেজি লাইভ ওয়েট হলে।
তার মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট,
এটা তো একশো কেজির গরু পঁয়তাল্লিশ পার্সেন্ট হবেই, যখন দুশো কেজি হয়ে যায় তখন মোটামুটি জিনিসটা আলাদা হয়ে যায় আর কি, এটা পঞ্চাশ পার্সেন্ট আসবে না তো।
পঁয়তাল্লিশ পার্সেন্ট হবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেওয়া যাবে
এটা এখন চারশো তিরিশ টাকা হলে দেওয়া যাবে ছোটোটা, এটা চারশো বিশ টাকা বর্তমানে,
চারশো তিরিশ টাকা। আর বড় গরুটা চারশো বিশ টাকা। সেটা সর্বনিম্ন কত কেজি হবে?
ধরেন একশো তিরিশ চল্লিশ কেজি হবে,
একশো তিরিশ চল্লিশ থেকে উপরে যা হয়।
মানে একশো তিরিশের নিচে চারশো তিরিশ, আর একশো তিরিশ থেকে উপরে চারশো বিশ হলে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তাও টান টান হবে আর কি, মানে মিক্সড করে নিতে হবে, সাদা কালা লাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর যদি ভাইয়ের মধ্যে লাল নিতে চান, দেখেন হুজুর ভাই মাস্ক পরে আছে দেখেন, ওনার মধ্যে দেখেন না একটু দেখেন, উনি তো শুধু লাল, লাল ছাড়া, হ্যাঁ লাল ছাড়া কিছু
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ভাই কি অবস্থা আপনার তাহলে? সতেরোটা?
সতেরোটা। এটা সিক্স পার মাস, এটা রূপগঞ্জ যাবে আর কি।
রিকোয়ারমেন্ট নাই আর কি,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের তো ওইটা রিকোয়ারমেন্ট ছিল আগেই বলছে শিং মাথা ভালো হইতে হবে,
লাল আর লাল হইতে হবে সব।
হ্যাঁ না না,
লাল হইতে হবে, মাস্ট হচ্ছে লাল,
জি জি
জি জি
লালের বিকল্প কিছু নাই।
জি, লাল লাল ছাড়া কিছু নেবে না।
জি,
তাও মোটামুটি দুইটাই কাজলি নিচে বুঝছেন, ওই যে সাদা নিচে একটা একটা দুইটা চারটা চারটা কালার ঢুকছে আর কি, আর একটা কালার ঢুকছে, মানে পাঁচটা কালার ঢুকছে, পাঁচটা ছটা, মানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কাভার হয়েছে আর কি।
হ্যাঁ, আর তো হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এর মধ্যে হয়ে গেছে। হ্যাঁ, পাঁচটা অন্য কালার ঢুকে গেছে। আচ্ছা, ভাইয়ের গুলোও
মানে ভাইয়ের রিকোয়ারমেন্টটা তো হুট করে আসছে, হুট করে আমি বুঝতে পারিনি, কারণ ভাই যদি এইভাবে রিকোয়ারমেন্ট দেয়, আমি দুটো চারটা করে লাল লাল কিনে বারো তেরোটা জোগাড় করলাম, ভাই আসলো একটা হাট করলাম, পাঁচ সাতটা কিনে ওনার গাড়িটা মেকআপ করলাম।
হ্যাঁ হ্যাঁ
মানে কষ্ট হয়েছে রনি, রনির কষ্ট হয়েছে আমার, আমার আমার জন্য আরো দু একটা কাস্টমার তো নষ্ট হয়েছে, কারণ আমারটা খুঁজতে গিয়ে অন্য গরুগুলো মিস করছে আর কি।
নেবে মিশে হয়ে গেছে না?
না না মিস হয় নাই, বাইরে আর কি দিতে পারিনি আর কি
আচ্ছা আচ্ছা
দু
চাহিদা মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়ের এই, আহ, মানে কত করে পার কেজি নিলেন?
একজনের হোটেল আর কি ওয়েটিং এ রাখছে। চারশো বিশ টাকা ধরছে আর কি।
চারশো বিশ টাকা।
এটা আপত্তি ছিল, শুনে নাই।
আচ্ছা রনি ভাই, আরেকটা তথ্য দিবেন আমাদের, যেগুলো বর্তমানে রানিং কাটাই, নিজে কাটাই করবে, এই গরুগুলো কত টাকা করে পার কেজি দেওয়া যাবে?
বর্তমানে দেশি গরু না ক্রস, ক্রসটা তিনশো আশি টাকা, আর এই দেশিটা এরকম যদি নেয় এটা মোটামুটি চারশো দশ টাকা দেওয়া যাবে কাটাইটা, চারশো দশ টাকা দেওয়া যাবে।
হ্যাঁ, দেশি ক্রস দুটোই তিনশো আশি। হ্যাঁ, চারশো দশ টাকা দেওয়া যাবে। বাকি আলাপ আলোচনা সাপেক্ষে
আলাদা আলাদা টাকা হাটে মোটামুটি দেওয়া যাবে, সমস্যা বাজার এখন মোটামুটি ধরেন একটু বেশি কমে যাবে আবার, মানে হুট করে সবাই চাহিদা দিছে তো মোটামুটি ঠিক হয়ে যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ, কমে যাবে আবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যাবে। দেন যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ, zero one seven six seven three zero one two six zero six zero.
Zero one seven six seven three zero one two six zero. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।